প্রেস সেক্রেটারি কি সাংবাদিক, তিনি বলছেন যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না। হু আর ইউ? কোন দল রাজনীতি করবে, কোন দল রাজনীতি করবে না, এটা কি প্রেস সেক্রেটারি ঠিক করবে? এইভাবে দেশ চলতেছে? তা আপনি এই একটি কথার মধ্যে দিয়ে বুঝে ফেলেন দেশ কিভাবে চলতেছে। আমরা জানি আমাদেরকে আমাদেরকে মিথ্যা অপবাদ দিয়ে আমাদেরকে দুর্নীতিবাজ বানানো হবে। আমরা জানি আমরা জানি আইসিটি তৈরি করা হয়েছে, সেখানে হয়তো মিথ্যা এই যে মিথ্যা মামলা জড়িয়ে তাদেরকে সাজা দেওয়া হবে। এবং আইসিটি করা হয়েছিল কেন? এটা একাত্তরের মুক্তিযুদ্ধে যারা বিরোধিতা করেছে তাদের অপরাধের বিচার করার জন্য। আর যেটা এখন এখন যেটা করা হচ্ছে সেটা তো যুদ্ধ অপরাধী না এবং কোনো অপরাধই না। আমরা সরকারে ছিলাম, প্রত্যেকটি সরকারের দায়িত্ব হচ্ছে দেশের জানমালের নিরাপত্তা দেওয়া, এবং শেখ হাসিনার নেতৃত্বে সরকার সেই কাজটি করেছে। তারাই তো বলে যে আমরা যদি পুলিশ না মারতাম, আমরা যদি মেট্রো রেলে আগুন না দিতাম, আমরা যদি এলিভেটেড এক্সে পুড়িয়ে না দিতাম, সরকারি ব্যাংক লুট না করতাম, এইসব যদি আগুন টিভি টিভি ভবনে আগুন না দিতাম, তাহলে কি আমরা এটা স্বাধীন দেশে কখনো সম্ভব? তাদের তাদের কথাই। এবং অথচ তাদেরকে যারা এই ধরনের অপরাধ স্বীকার করছে, যারা খুনি ডালিমকে নায়ক বানানোর চেষ্টা করতেছে, যারা যে আত্মস্বীকৃত খুনি, সেই খুনির মতো যারা কথা বলছে, তারা আজকে দিব্যি ঘুরে বেড়াচ্ছে। আর আমরা যারা দেশ মাতৃকার জন্য কাজ করছি, আজকে আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে, গায়েবী মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করা হচ্ছে।
খালিদ ভাই, এই যে আপনি প্রেস সচিবের কথা বলছিলেন, তো আমি গতকালকে প্রেস সচিবের একটি ফেসবুক পোস্ট থেকে আপনাকে একটু উদ্ধৃত করে একটা প্রশ্ন রাখতে চাই। এটা হচ্ছে উনি কিন্তু একটি পোস্ট করেছেন, সেখানে বলেছেন যে আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের মধ্যে একটি ধারণা আছে যে নির্বাচনী প্রক্রিয়া শুরু হলে আওয়ামী লীগে আওয়ামী লীগ রাজনৈতিক প্রক্রিয়ায় সম্পৃক্ত হতে পারবে বা মাঠে নামতে পারবে, কিন্তু উনি নাকচ করে দিয়েছেন যে এইটি সম্ভব না। আওয়ামী লীগের বিচার, আওয়ামী লীগের নানা ধরনের অপকর্ম, হত্যা, খুন, এগুলোর বিচার হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগের ফেরা, রাজনীতিতে ফেরা সম্ভব না। কি বলবেন?
সে তো প্রধান বিচারপতির জাজমেন্ট দিয়ে দিলেন, সে তো বিচারপতি হয়ে গেছে এখন। বিচারের আগেই আপনার হচ্ছে রায় দিয়ে দেওয়া। এখানে আপনি একাত্তরের যারা অপরাধ করেছে সে jamat, তাদেরই বিচার হয়নি এখনো। যারা তিরিশ লক্ষ মানুষকে হত্যার সঙ্গে জড়িত ছিল তাদের বিচার হয়নি।
তিনি ওই তার তো প্রেস সচিবের একজন দেশপ্রেমিক মানুষ যদি হয়ে থাকতো, মুক্তিযুদ্ধকে লালন করত, তাহলে সে প্রথম বলতো যে একাত্তরে যারা অপরাধ করেছে তাদের বিচার আগে হবে এবং তারা তারা তাদের সেই দলের বিচার হবে। অথচ তাদের পদলেহন করছে আজকে আওয়ামী লীগ। এটা একটাই কারণ, Bangladesh এর মুক্তিযুদ্ধকে তারা ভয় পায়, Bangladesh এর যে মুক্তিযুদ্ধের ইতিহাসকে তারা ভয় পায়। কারণ ওরা মনে করে আওয়ামী লীগকে যদি আমরা নিঃশেষ করতে পারি তাহলে Bangladesh এর মুক্তিযুদ্ধের যে ইতিহাস, গৌরবগাথা ইতিহাস, সেটাকে আমরা মুছে ফেলতে পারবো।